হাই হ্যালো ফ্রেন্ডস, আজকে আরো নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তার আগে আমি প্রথমে বল দেতা হুঁ, সোলো ভার্সেস স্কোয়াড ছাড়া আমি গেম প্লে করি না। কারণটা হলো আমি প্রো প্লেয়ার, প্রো আর নোবের মধ্যে তো পার্থক্য আছে, তোমরা সেটা সবাই ভালো করে জানো। আরে গাইস ভাই, নামতে না নামতে এক্সএমএট পাওয়া যায়, ভাবা যায়? আরে ভাই তোমরা তো জানো যে আমি এক্সএমএট কিং, সেটা কি তোমাদেরকে বলার দরকার? ভালো যে প্রমাণ তো দেখলে একজনকে কেমন করে হেডশট দিয়ে ডাউন করলাম। তো পিছনটা ঘুরতে না ঘুরতে আবার একজনকে পেয়ে যায় ভাই, একেও আমি অটো হেডশট দিয়ে ডাউন করে দিই। তো গাইস খালি অটো হেডশট অটো হেডশট, ভাই অটো হেডশট মারা আমার কাছে না বাঁ হাত কা কাম হে। কিন্তু ভাই আমি তো এখানে গ্লুয়ালেই মারতে জানি না, গ্লুয়ালটা কোথায় মারলাম তোমরা খালি একবার দেখো। কিন্তু ভাই গ্লুয়াল কি দেখবো, গ্লুয়াল দেখার আগে দেখি তো একটা পিছন দিকে এসে হাজির, কিন্তু একে মারবো দেখি যে আমার কাছে গুলি নেই। তোমরা হয়তো এবার নিশ্চয়ই ভাবছো ভাই গুলিটা কি জিনিস। আরে ভাই গুলি মানে হলো এমো, যাকে বলি লং রেঞ্জের এমো, শর্ট রেঞ্জের এমো। এইটা আমার খোঁজা লাগবে, কারণ না তো আমাকে মেরেই এরা লুট বক্স বানিয়ে দেবে। আরে এখানেও আমার পুরো কপাল, আমি তো এখানে এমোই পেলাম না। তো ছাড়ো, আমার তো এখানে হেলথ নেই, তো চট করে একটা মেডিকেট করে নেই, কারণ মেডিকেটটা না মারলে পরে আমাকে এনিমি মেরে ফেলবে। আরে গাইস আমি মেডিকেট মারতে মারতে আমার একটা কথা এখনই মনে পড়ে গেল যে আমার তো বান্ডি টোকন রয়েছে, চলো বান্ডি টোকনের কাজ। তো ভাই যেতে না যেতে আমি এনিমি পেয়ে যাই। এই এনিমি নামক প্রাণীটা না প্রচুর জ্বালাতন করে, যেখানে সেখানেই এসে হাজির। এর মনে হয় আমার হাতে মরার পাখনা গজিয়েছে। এর মনের আশাটা আমি পূরণ করে দিই আমার হেডশট দিয়ে, কিন্তু এর মাকড়সাটা তো আমাকে অনেক জ্বালাতনে ফেলালো, আমাকে এখানে আটকে দেয়। কিন্তু ভাই আটকে কোনো লাভ নেই, কারণ এরকম মাকড়সা আমি পকেটে নিয়ে ঘুরি। তোমরা হয়তো নিশ্চয়ই শুনে এটা অবাক হয়ে গেলে, এটা তো অবাক হওয়ার কিছুই নেই, আরো তো অনেক কিছু বাকি আছে। আরে গাইস একটা ছেলেকে যে আমি ভিতরে যেতে দেখলাম এখনো বাড়াচ্ছে না কেন, আমার মনে হয় আমাকে অনেকটা ভয় পেয়ে গেছে। আরে ভাই ভয় পাওয়াটা তো স্বাভাবিক, আমি কি প্রো প্লেয়ার তোমরা তো জানো, কারণ আমি কি যেমন তেমন প্রো প্লেয়ার, আমি হলাম প্রফেশনাল প্রো প্লেয়ার। কিন্তু ভাই আমার এখানে এনিমিগুলোকে খোঁজা লাগবে, এনিমিগুলো কোথায় আছে আমাকে দেখতে হবে। এই তো এই তো এই তো বাড়ি গিয়ে থু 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 থু। আরে ভাই জল দে জল দে জল দে, আমাকে কেউ জল দে ভাই, আমি একদম ভয় পেয়ে গেছিলাম। আরে ভাই আকাশ চমকা এরকম কেউ বাড়ায়, আর একটু হলে আমার প্রাণটাই চলে যেত। আমার ভাগ্যটা ভালো যে ছেলেটা কিছু বুঝতে পারেনি, যদি আমাকে মারতো আমার প্রাণটা থাকতো না। গলা থেকে ছাতি পুরো শুকনো হয়ে গেছিল। আরে ভাই আমার ছাতি পুরো ধড়াস ধড়াস করছে, যেমন করে ভূত একটা সামনে বেরিয়ে যায় সেরকম অবস্থাটা আমার হয়েছে। আরে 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 ভাই আমাকে পিছন থেকে কে মারে? আমিও কি নোব নাকি যে তোমরা আমাকে পিছন থেকে মেরে দেবে? আমি কি গ্লুয়াল ফেলাতে জানি না? আমি গ্লুয়ালও ফেলাতে জানি আর এখান থেকে পালাতেও জানি, কিন্তু পালালে তো হবে না, এখানে তো প্রতিশোধটা নিতে হবে। তো হালকা পরিমাণে ওকে ড্যামেজ দিলাম, বেচারা ওই পালিয়ে গেল। তো যাক, ও কোথায় যাচ্ছে ওকে যেতে দাও, এখনো পঁয়ত্রিশ জন এলাইভ রয়েছে। পঁয়ত্রিশ জনের মধ্যে আবার একজনকে পেয়ে যায়। প্যারাফেল গানটা দিয়ে ওকে এত পরিমাণে ড্যামেজ দিলাম, আর দুটোকে একটা গুলি লাগালেও মারা যেত, কিন্তু ও আমাকে মারতেই দিল না। তো ছাড়ো, যে দিতে চায় না ওর কাছ থেকে জোর করে নিতে নেই, কারণ নিলে কি হয় জানো তো, নিলে যা হয় যা হয় হতে দাও, তুমি আমার গেম প্লেটাতে ফোকাস করো। দেখো আগের দিকে একজন রয়েছে, এই ছেলেটিকে আমি এখনই ডাউন করবো ভাবছিলাম, কিন্তু ভাবনা চিন্তাটা পাল্টিয়ে দিলাম। ডাউন করে কি হবে বেকার, কারণ আরেকটা ম্যাচে আসবো বলে। আমার সঙ্গে আরো একজন নামছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো পারফেক্ট লেন করে কিভাবে বন্দুকটা নিতে হয়। তো দেখো আমি আমার কথাটা রেখে দিয়েছি, তো আমি বলেছিলাম যে কেমন ভাবে বন্দুকটা দিতে হয়।
गजब बेइज्जती है।
আরে আরে গাইস সরি সরি, তোমাদের সঙ্গে আমি মজাক করছিলাম। তো আমি এমজি সেভেনটা এখানে পেয়ে যাই যদি এনিমিটাকে আসে। আরে ভাই পিছন দিকে তো দেখো গাইস, এনিমিটা আমাকে পিছন দিকে দেখেই নি, দেখে নি গাইস, ভালো হয়েছে। যদি আমাকে দেখতো ভাই আমাকে যে কী রকম মারটা দিত। তো ফাইনালি ভাই ওকে আমি ফিনিশ করে দিই। আর আমার এখানে বান্ডি টোকনটা থাকার জন্য আমি একটা ভালো পরিমাণে লুট পেয়ে যাই। তো গাইস এই ছেলেটা নিশ্চয়ই মনে মনে বলছে তুই আমাকে পিছন দিক থেকে মারলিস বলে, যদি তুই আগের দিকে মারতিস দেখতি তোর একদিন না আমার একদিন। গাইস ছেলেটা মনে মনে রাখছে আর নিশ্চয়ই এরকম বলছে, ভাই রেগে কিছু লাভ নেই। আরে গাইস আরেকটা ছেলে এখানে হাজির হয়ে গেছে, আমাকে এখানে চুপচাপ করে দাঁড়াতে হবে। আরে ভাই চলে যায় চলে যায়, ফাইনালি ভাই ওকে ড্যামেজ করে দেই। দেখো যেমন ভাবে মারলাম এখনও ওকে এমন ভাবে মারলাম, কিছু বুঝতেই পারছে না। এসে একজন একজন আমার কাছে আসছে আর মরছে, কি মজা কি মজা ভাই, এমন ভাবে মারা আজ কি সুন্দর মজা। তো গাইস আমি আবার মজা মজা বলছি বলে তোমরা আবার মজা ভাবো না যে বুটের মজা, মজা মানে হলো আনন্দ, ওইটাই বলছি। আগের দিকে একজন ছিল ওকে ড্যামেজ দিলাম কিন্তু বাট ও পালিয়ে গেল। আর ভাই নিচে আরেকজন রয়েছে, খুব ভালো পরিমাণে ড্যামেজ দিলাম কিন্তু ও গাইস ও আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিচ্ছে, গ্লুয়াল মার গ্লুয়াল মার। তো ফাইনালি ভাই ছেলেটিকে ডাউন করতে পারলাম। আর আমার হেলথের অবস্থা দেখো কি করে দিয়েছে আমাকে। তো চলো ওকে তাড়াতাড়ি করে ফিনিশ করে দিই। তো ফাইনালি ওকে ফিনিশ করে দিলাম। আরে গাইস কি বলবো, আমার ছাতির জল পুরো শুকনা হয়ে গিয়েছিল ওকে মারতে, আর একটু হলে আমাকে মেরে দিত। তো ফাইনালি ওর কাছে চলে আসলাম লুটটা করার জন্যে, কিন্তু নিচে দিকে আরও একজন রয়েছে গাড়ি নিয়ে পালাচ্ছে। তো একেও আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু বাট ও তো ওখান দিকে চলে গেল। তো ভাই তো পাথরের পিছন থেকে রয়েছে, দেখি যদি বাড়াই তো ওকে আমি মারবো। তো ফাইনালি এখনও বাড়াচ্ছে না, যদি একবার বাড়াই। আর আমি বসে বসে এর অপেক্ষা করছি বাড়ানোর জন্য। আরে ভাই ও তো আমাকে মারবে মনে ঠিক করছে ভাই, ফাইনালি বাড়িয়ে গেছে। হ্যাঁ ভাই বলতে না বলতে মারা আরম্ভ করে দিয়েছে। তো গ্লুয়ালটা মেরে নিই তাড়াতাড়ি, তার আগে আমার একটা মেডিকেট মারা লাগবে, মেডিকেটটা তাড়াতাড়ি মেরে নে, যদি বাড়াই তারপরে ওকে মারবো। কিন্তু ভাই এখনও তো বাড়াচ্ছে না, ওকে আমি দেখছি। তো ভাই ফাইনালি গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করছে, না ভাই ও আসার চেষ্টা করছে আমার দিকে। তো ওকে এত পরিমাণে ড্যামেজ দিলাম কিন্তু বেচারা গাড়ি ক্যারেক্টারটা রাখে না। যদিও গাড়ি ক্যারেক্টারটা রাখতো তাহলে ওকে আমি মারতে পারতাম না, কিন্তু ভাই ওকে আমি অনেক ড্যামেজ দিচ্ছি, লঞ্চার মারছি, কত কিছু মারছি, বাট আমি ওকে মারতেই পারছি না। আর দেখো আমি কোথায় লঞ্চারটা মারলাম, আমার মতো নোবার কয়টা রয়েছে এখানে বলো। আরে লঞ্চারটা মারার কারণ এটাই হলো যে, কারণ যখন কোনো এনিমি আসে না আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, কিসে জানো ভয়ে, ওটাই হলো বড় কথা। ওই জন্য ভয়ে লঞ্চারটা গ্লুয়ারের না মেরে আমি মাটিতে মেরে দিয়েছি। তোমরা আবার কিছু মনে করো না, ঠিক আছে? আরে ভাই গ্লুয়াল নেই এখানে, গ্লুয়ালটা মেরে দেই। আরে এনিমি দাদা ভাই আমাকে তো অনেকটা খেপে গিয়েছে, আমি গ্লুয়াল মারছি গ্লুয়ালও মারতে ইচ্ছে না। তো আমাকে এখান থেকে একটু কভারের নিচের দিকে পালাতে হবে, কারণ যদি ওরা রাজ করে তো আমি বাঁচতে পারবো না। আরে ভাই নিচেরটা প্লেয়ারটাও এতক্ষণ আসা আরম্ভ করে দিয়েছে যে গাড়ির দিক থেকে। তো গাইস ফাইনালি আমি নিচের দিকে চলে এসেছি। তোমরা আবার ভাবো না যে আমি ভয়ে চলে এসেছি, কারণ আমি যদি এখানে থাকতাম আমাকে মেরে লবিতে পাঠিয়ে দিত। তোমরাই তো এটাই ভাবছো না ভাই এদেরকে মেরে আমি লবিতে পাঠিয়ে দিতাম। আরে উপর দিকে আরো একজন রয়েছে, একেও ভালো পরিমাণে ড্যামেজ দিলাম, কিন্তু ভাই আমার পিঙ্কের অবস্থা দেখো, এখানে পিঙ্ক কি হাই হচ্ছে। তো গাইস তো গাইস তার আগে আমার এখানে পিঙ্কটা ঠিক করা লাগবে। আমি এখানে মুকেশ আম্বানিকে কল করে আসি, মুকেশ আম্বানিকে বলে আসি যে পিঙ্কটা ঠিক করার জন্য। তো ফাইনালি আম্বানিকে বলে চলে এসেছি, আর কোনো পিঙ্কের প্রবলেম হবে না, এবার পুরো ঠিক আছে। তার আগে আমি একটা মেডিকেট করে নিই, কারণ আমার হেলথের এখানে বারোটা বাজিয়ে দিয়েছে।
আরে গাইস তোমরা খালি আমার ম্যাপটার দিকে একবার খেয়াল করো, আগের দিকে পিছন দিকে কত এনিমি রয়েছে। তো ফাইনালি একজনকে এখানে ডাউন করে দিই, থাকার পরেও তোকে কিলটা কনফার্ম করা লাগবে না, তো রিভাইভ হয়ে যাবে। করার আগে আমি কিল কনফার্ম করে দিয়েছি। তো এখান থেকে আমাকে নিচের দিকে যেতে হবে, কারণ এখানে যদি থাকি আমার বুয়াটা মিস হয়ে যাবে। তো আমি আমার সেন্টোনা ভাইকে ছেড়ে দিয়েছি নিচের দিকে যাওয়ার জন্য। তো যাওয়ার আগে আমি তোমাদেরকে আমি এখানে একটা কথা বলে দিই, যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে প্রথমবার দেখছে, আরে আরে ইন্ট্রো দিতে দিই না, চলে এসেছে গাইস, এখানে আমাকে মারা আরম্ভ করে দিয়েছে, চট করে একটা মেডিকেট মেরে নেই। আরে ভাই ইন্ট্রো দিচ্ছি, একটা একটা ইন্ট্রো দিলে একটা সাবস্ক্রাইবার আসার চান্স ছিল, সেটাও আমার হতে দিল না। আরে ভাই হুকুম হয়ে চলে এসেছে। তো ফাইনালি ওকে আমি ডাউন করে দিই, ইন্ট্রোটা দিতে দিই না, কিছু ফালতু প্লেয়ার, ওকে ফিনিশ করে দিলাম ফাইনালি। আরে ভাই গাইস কি বলবো আর, ইন্ট্রোটা দিচ্ছি ইন্ট্রোটা দিচ্ছে না। তো গাইস যেটা বলছি, যারা আমার এই Shibu gamer zero one YouTube চ্যানেলটিকে প্রথমবার দেখছো, একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাতে কি হয়েছে পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসবো, সবার প্রথম তুমি দেখতে পারবে। এইটাই আমি বলবো ভাবছিলাম, সেটাও বলতে দিল না। তো ভাই আরও এখানে আমি অন্য জায়গায় চলে এসেছি। তো আসতে না আসতে আমি একজনকে এখানে ডাউন করে দিই এবং ডাউন করে কিলটি কনফার্ম করা লাগবে। আরে ভাই দেখছো দেখছো তো টিমমেট এক্ষুনি রিভাইভ করার জন্য গ্লোয়াল মেরে দিয়েছি, আগে কিলটা কনফার্ম করে নিলাম ওই জন্য। তো এখান থেকে আমাকে যাওয়া লাগবে, জন চলে এসেছে, আর দেখতে দেখতে আমি পুরো জনের একদম লাস্ট ফিনিশিং এ চলে এসেছি। তো গাইজ আমাকে ছাড়া এখনো এগারো জন রয়েছে লাইভ। তো গাইজ আমি কি এখানে বোঝা নিতে পারবো, এটার জন্য আমি প্রচুর এক্সাইটেড। তো এখানে একটা ল্যান্ডমাইন দিয়ে দিই, যদি কেউ আসে না ল্যান্ডমাইন দিয়েই ও মরবে। আরে গাইজ নিচে তো দেখি একজন র্যাঙ্ক পুশ করছে, বেচারা এখানে র্যাঙ্ক পুশ করতেছিল, ওকে আমি ডাউন করে দিই, কিছু বুঝতেই পারলো না। তো ফাইনালি কিলটাও এখানে কনফার্ম করে নিলাম। তো এর সঙ্গে যে আরেকজন প্লেয়ার ছিল ও কোথায় গেল? আরে ওই তো রয়েছে, তো একে মারা লাগবে। তো একটা ভালো পরিমাণে ড্যামেজ দিলাম, কিন্তু ও তো কভারে চলে গেল। আরে ভাই ল্যান্ডমাইনকে ড্যামেজ পেয়েছে মানে, ওরে ভাই মেয়েটা ছিল বেচারা, মেয়েটার টিম পুরো উইপাট হয়ে গেল, সিঙ্গেল প্লেয়ার ছিল, লাস্ট প্লেয়ার, এটাই তাদের সম্পদ ছিল, সম্পদটাও আমি কেড়ে নিলাম। তো গাইস দেখতে দেখতে মাত্র আর এখানে চারজন এলাইভ রয়েছে আমাকে ছাড়া। এখানে যদি আমি বুয়া নিতে পারি ভাই ম্যাচটা পুরো সেরাই হবে। আর কি বুঝা নিব ভাই, আমার হার্টবিট তো পুরো বাড়ছে, এখানে আশি নব্বই করে হার্টবিট মারছে। তো এই তো একজন আছে, ওকে কিন্তু মারার চেষ্টা করলাম, পালিয়ে গেল। কিন্তু দাদা তুমি পালিয়ে আর কত দূর যাবে, একে ভালো পরিমাণে ড্যামেজ দিলাম, আর দুটো চারটা গুলি লাগাতে পারলে একে ডাউন করে দিতাম। তো যাই হোক, ও যখন পালিয়ে যাচ্ছে ওকে যেতে দাও, আমাকে আমার মতো করতে দাও এখন। তো গাইস এখানে আমি অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাবছিলাম যে এখান থেকে পালিয়ে যাব, কিন্তু হঠাৎই দেখি যে ছেলেটা বেরিয়ে এসেছে। তো একেও আমি একটা ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে পুরোপুরি ডাউন করে দিই, কিন্তু ভাই এখানে কিল কনফার্ম করলে আমাদের চোর হয়ে যাবে কিল। তো ফাইনালি ওকে কিলটি কনফার্ম করে দিয়েছি। আর মাত্র দুজন এলাইভ রয়েছে। আমার তো ভাই হার্টবিটের অবস্থা পুরো খারাপ, যদি বুঝা নিতে পারি ম্যাচটা তো পুরো সেরাই হবে। আবার ষোলো ভার্সেস স্কোয়াড, এখানে নটা কিল হয়ে গেছে। আমার একটু কভারে থাকা লাগবে, কারণ ভাই একই দলেরই দুজন রয়েছে, এরা নিশ্চয়ই আমাকে খোঁজাখুঁজি করছে। ভাই আমি এদিকে রয়েছি দেখো। আরে ভাই একজনকে কত সুন্দর ড্যামেজ দিয়ে পুরো ডাউন করে দিয়ে, আরে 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 ভাই আর একটুর জন্য গাইস তাড়াতাড়ি করে একটা গ্লুয়াল মেরে মেডিকেটটা মেরে দে ভাই, গ্লুয়ালও মারা হচ্ছে না, সুপার মেডিকেটটার জন্য বেঁচে গেলাম। আরে ভাই আমার হেলথের বারোটা বাজিয়ে দিয়েছিল, আর একটু হলে পুরোপুরি ফিনিশ।
মাত্র আর একজন এলাইভ রয়েছে। আরে আগুন ছেড়ে দিয়েছে, আগুন ছেড়ে কোনো লাভ হবে ভাই? এখানে কি আগুন ব্যবহার করে বলো তো? তো এখান থেকে তো আমাকে ভালো পরিমাণে ড্যামেজ দিচ্ছে, মনে হয় ভালো প্লেয়ার রয়েছে। আমি ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভাই আমি লাগাতেই পারছি না। আমার তো এদিকে অবস্থা খারাপ একদম, বুইয়া নিতে পারবো কি না পারবো না সেটাও আমি নিজে জানি না। প্রচুর এক্সাইটেড, একে দুটো একটা বোম ফিকি, কারণ বোম দিয়ে তো মারতে হবে। আরে ভাই এও তো বোম ফিকে আরম্ভ করে দিয়েছে। তো গাইস গ্লুয়ালটাও এখানে মাত্র আর একটা রয়েছে, জানি না কি হবে লাস্ট পর্যন্ত। না ভাই এখানে ভয় করলে হবে না, আগের দিকে বেরোতে হবে। কিন্তু ভাই এ তো বাড়াচ্ছে না, গ্লুয়াল শেষ, যা যে গ্লুয়ালটা ছিল সেটাও ফাইনালি শেষ হয়ে গেল। আরে ভাই এ কী সব ফিঁকে ফিঁকে মারছে। তো এখান থেকে আমি সেন্টোনা ক্যারেক্টারটা ছেড়ে দিই, কারণ সেন্টোনা ক্যারেক্টার দিয়ে ওকে মারলেই ও আরামসে শেষ হয়ে যাবে। তো এখান থেকে আমি সেন্টোনায় পৌঁছে যাই। ফাইনালি লাস্ট প্লেয়ারটা রয়েছে, এলো হেডশট বাই হেডশট। আরে গাইস এখানে হেডশটও লাগছে না, এর কাছে শর্ট গান রয়েছে আর গ্লুয়ালও শেষ, যা আর আমিও শেষ ফাইনালি। ভাই আমি কি বলবো আর, বুয়াটা মিস হয়ে গেল, প্লেয়ারটা শেষমেশ বুয়াটা আমার কাছ থেকে নিয়ে নিল। তো গাইস তোমাদেরকে ভিডিওটি কেমন লেগেছে আমাকে একটু কমেন্টে জানাতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে সেটাও আমাকে বলতে পারো, যদি খারাপ লাগে সেটাও আমাকে বলতে পারো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের নেক্সট ভিডিওতে। Okay, tata, bye bye.